পাহাড়ি মানুষের ছেলে হলো না মেয়ে হলো, এত বড় খুশির সংবাদটা আমি কিভাবে লুকিয়ে রাখি? যখন আমার বাচ্চা নার্স এনে আমার হাতে, মানে আমার কুলে দিছিল। হ্যালো গাইস, আমি আপনাদের সবার ভালোবাসার পাহাড়ি মানুষ। আপনারা সবার প্রশ্ন, পাহাড়ি মানুষের ছেলে হলো না মেয়ে হলো? আসলে সারা বাংলাদেশের মানুষ, ত্রিপুরার মানুষ, আসামের মানুষ, কলকাতা, মণিপুর, দেশ বিদেশ থেকে যারাই যেখান থেকে আমার গান শুনে, আমার সবার প্রতি সম্মান ও শ্রদ্ধা। আপনারা সবাই এত পরিমাণে দোয়া আশীর্বাদ করছেন পাহাড়ি মানুষের জন্য। আসলে সব কিছু ঠিকঠাক, আল্লাহর রহমতে সব কিছু ভালোই হয়েছে। সবাই আপনাদের ভালোবাসা, সব আপনাদের দোয়া ও আশীর্বাদ। মানে কি বলবো, প্রথমবার এই মানে সন্তানের বাবা, আর আমার ছেলে হলো না মেয়ে হলো, সবার প্রশ্ন। আসলে আমি ছেলে সন্তানের বাবা, পাহাড়ি মানুষের পাহাড়ের সাম্রাজ্য ধরে রাখবে সেই পাহাড়ি মানুষের টারজান, নাকি না? টারজান নি? তো পাহাড়ি মানুষের টারজান, ছেলে সন্তানের বাবা পাহাড়ি মানুষ। আপনাদের এই অ্যানাউন্সমেন্টটা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি। আসলে আপনারা অনেকে অনেক কিছু বলবেন যে পাহাড়ি মানুষ কিসের জন্য এরকম ভিডিও করে, এইগুলো কি বলার প্রয়োজন আছিল? এই, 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 আপনারা সবাই বলবেন যে এগুলো কিসের জন্য প্রয়োজন আছিল কি? আসলে প্রয়োজন না। আমার লাইফের যত কাহিনী আছে, আমার লাইফের যত হিস্টোরি স্টোরি আছে, সবগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। তাহলে এত বড় খুশির সংবাদটা আমি কিভাবে লুকিয়ে রাখি? তাই এই খুশির সংবাদটা আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, কারণ আপনাদের সবার অনেক অবদান আছে। সারা বাংলাদেশের মানুষ এত পরিমাণে দোয়া করছে বলে বোঝানোর বাইরে। আপনাদের সবার ভালোবাসা, সম্মান, যা আমি আমার মন থেকে আপনাদের সবার প্রতি সম্মান জানাই। আসলে কতটুকু খুশি আমি, প্রথম ছেলের বাবা হয়েছে পাহাড়ি মানুষ, মানে কতটুকু খুশি আমি বলে বোঝাতে পারবো না আপনাদের। আপনাদের কি বলবো, যখন আমার বাচ্চা নার্স এনে আমার হাতে, মানে আমার কুলে দিছিল, আমার হাত এইভাবে কাঁপছে, হাঁটু এইভাবে কাঁপছে, মুখ দিয়ে কি বলবো না বলবো কোনো ভাষা হারিয়ে ফেলছিলাম, কোনো মানে মুখ দিয়ে কোনো কথাই আসে নাই আমার। আপনাদের সবার ভালোবাসা, আর কি বলবো, কৃতজ্ঞতা জানালে কৃতজ্ঞতা শেষ করতে পারবো না আপনাদের সবাইকে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, যারা যেখান থেকেই পাহাড়ি মানুষের গান শুনেন। আর আমার বাচ্চার জন্য সবাই দোয়া করবেন। সবার কাছে দোয়া প্রার্থী পাহাড়ি মানুষ। এটা কি বলবো, সবার দোয়া ও ভালোবাসা আমার সাথে আছে। আমার লাইফে যা হয়েছে, আমার লাইফে অনেক কিছু ঘটছে, সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করি। এত বড় খুশির সংবাদ আমি শেয়ার না করে পারলাম না। অনেকে অনেক ব্যাড কমেন্ট করবে, অনেক কিছু বলবে, কান্দিস না রে, তো অনেকে অনেক ব্যাড কমেন্ট করবে, অনেক কিছু বলবে। আসলে তাতে আমার কিচ্ছু যায় আসে না। এই খুশির সংবাদটা আমি শেয়ার না করে পারলাম না। সবাই যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আসামের মানুষকে অসংখ্য ধন্যবাদ, ত্রিপুরার মানুষকে, মণিপুরের মানুষকে, কলকাতার মানুষকে অসংখ্য ধন্যবাদ, বাংলাদেশের বিভিন্ন জায়গার বিভিন্ন মানুষকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বাংলাদেশ থেকে পাহাড়ি মানুষ।